সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Hasanganj I T Institute. এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো মাইক্রোসফট এক্সেলে বিদ্যুৎ বিল তৈরি। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওতে যাওয়া যাক। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিদ্যুৎ বিলের যে ফরম্যাটটা ফরম্যাটটা আমি এখানে উঠাই রাখছি। এখানে সিরিয়াল নাম্বার, মিটার নং, user name, unit, amount, meter V A T, late fee, total amount. আমাদেরকে এখানে যেটা বের করতে হবে সেটা হচ্ছে অ্যামাউন্ট এবং টোটাল অ্যামাউন্টটা আমাদেরকে বের করতে হবে। ইউনিট থেকে অ্যামাউন্ট বের করতে হবে। যেমন ইউনিট, ইউনিটের একটা কন্ডিশন থাকে, যেমন হচ্ছে এখানে কিছু কন্ডিশন দেওয়া আছে। One unit to hundred unit যদি হয় পার ইউনিট হবে থ্রি টাকা, hundred one unit to two hundred unit যদি হয় পার ইউনিট হবে ফাইভ টাকা, two hundred one unit to three hundred unit যদি হয় পার ইউনিট হবে সিক্স টাকা, three hundred one unit to four hundred unit যদি হয় তাহলে হবে এইট টাকা, four hundred one unit to five hundred unit পর্যন্ত যদি হয় তাহলে পার ইউনিট হবে টেন টাকা। তো এই কন্ডিশনটা সূত্রের সাহায্যে আমাদেরকে অ্যামাউন্টের ঘরে অ্যাপ্লাই করতে হবে। কারণ আমরা কিভাবে অ্যাপ্লাই করব, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যামাউন্টের জন্য যে সূত্রটি আমরা অ্যাপ্লাই করব এই সূত্রটি লিখে দেওয়া আছে। এই সূত্রটি আপনারা অ্যামাউন্টের ঘরে অ্যাপ্লাই করবেন। তো সূত্র লেখার আগে ফার্স্ট টাইম একটা জিনিস আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তো সূত্র লেখার সময় ফার্স্ট টাইম আপনাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে সূত্রের শুরুতে অবশ্যই ইকুয়াল ব্যবহার করতে হবে। তো আমরা সূত্রটা এখানে লিখি। ফার্স্ট টাইম ইকুয়াল if যদি ফার্স্ট ব্র্যাকেট। এখন আমরা এখান থেকে নেব সারি এবং কলাম। এখানে একটা জিনিস আপনাদেরকে মনে রাখতে হবে যে এক্সেলে কাজ করার জন্য যে ভ্যালুগুলো আছে এই ভ্যালুগুলো ব্যবহার করব না, আমরা জাস্ট এখান থেকে ব্যবহার করব সারি এবং কলাম। মানে যে ভ্যালুটা যেমন ফার্স্ট যে ইউনিটটা আছে এই ইউনিটটাকে আমরা ব্যবহার করব না, এই ইউনিটটা যে ঘরে আছে যে টেবিলের মধ্যে আছে সেই টেবিলের সারি এবং কলামটাকে আমরা ব্যবহার করব। তো ইউনিটটা আছে ই, এর কলামটা হচ্ছে ই এবং সারিটা হচ্ছে ফাইভ। এখান থেকে আমরা ব্যবহার করব ই ফাইভ। তো greater than equal hundred. First time আমরা হান্ড্রেড থেকে শুরু করব। আপনারা এখানে কন্ডিশন দেখতে পাচ্ছেন হান্ড্রেড থেকে ফাইভ হান্ড্রেড পর্যন্ত কন্ডিশন যুক্ত করা আছে। তো আমরা হান্ড্রেড থেকে ফাইভ হান্ড্রেড পর্যন্ত কন্ডিশনটা অ্যাপ্লাই করব। কমা, এখন হচ্ছে কন্ডিশনে আছে যে one unit to hundred unit যদি হয় তাহলে পার ইউনিট হবে থ্রি টাকা। তো ই ফাইভ গুণন থ্রি কমা, একটি কন্ডিশন শেষ এবং পরবর্তী কন্ডিশন আবার শুরু করব। আবার if first bracket E five less than equal two hundred টু হান্ড্রেড যদি হয় কমা ই ফাইভ গুণন টু হান্ড্রেড হলে পার ইউনিট হবে ফাইভ টাকা, five comma if first bracket E five less than equal three hundred comma E five গুণন six comma if first bracket E five less than equal four hundred comma E five গুণন eight comma E first bracket five hundred comma E five গুণন টেন। হান্ড্রেড থেকে ফাইভ হান্ড্রেড পর্যন্ত কন্ডিশন লেখা শেষ। তো এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, আমরা এখানে যে কয়টি ফার্স্ট ব্র্যাকেট নিয়েছি ফার্স্ট ব্র্যাকেট গুলোকে অবশ্যই ক্লোজ করতে হবে। ফার্স্ট ব্র্যাকেট গুলো ক্লোজ করি। আমরা এখানে মোট পাঁচটি ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করছি, পাঁচটি ফার্স্ট ব্র্যাকেট লাস্টে এসে ক্লোজ করে দিলাম। এখন সূত্র লেখা শেষে কিবোর্ড থেকে এন্টার প্রেস করতে হবে। এন্টার প্রেস করলে অ্যামাউন্টটি বের হবে। তো প্রথম অ্যামাউন্টটি বের করলাম, মানে প্রথম মিটারের অ্যামাউন্টটি বের করলাম। এখন পরে যে মিটারগুলি আছে এর অ্যামাউন্ট বের করার জন্য এখান থেকে ধরে আপনারা নিচে মার্ক করে ছেড়ে দিবেন, তাহলে দেখতে পাবেন যে নিচে যে মিটারগুলি আছে এগুলোর অ্যামাউন্ট বের হয়েছে। এখন আমরা নির্ণয় করবো এখান থেকে টোটাল অ্যামাউন্ট। টোটাল অ্যামাউন্টের জন্য যে সূত্রটি অ্যাপ্লাই করতে হবে সূত্রটি নিচে লেখা আছে, আপনারা সূত্রগুলো এখান থেকে ফলো করবেন। তো টোটাল অ্যামাউন্ট টোটাল অ্যামাউন্ট হচ্ছে যে অ্যামাউন্ট গুলো এখানে আছে এই অ্যামাউন্ট গুলো সমষ্টি, মানে অ্যামাউন্ট গুলো আমরা একত্রিত করব। যেমন amount, meter VAT, late fee, তিনটিকে যুক্ত করলে যে অ্যামাউন্টটি আসবে এটা হবে টোটাল অ্যামাউন্ট। তো ফার্স্ট টাইম অবশ্যই সূত্র লেখার আগে ইকুয়াল ব্যবহার করতে হবে। ইকুয়াল যেহেতু টোটাল মানে যোগ করতে হবে, তো যোগের সূত্র এখানে দিতে হবে সাম ফার্স্ট ব্র্যাকেট। এখন এখান থেকে ফার্স্ট যে কলাম এবং সারিটা আছে সেটা নেব এবং লাস্ট কলাম এবং সারি আছে সেটা নেব। তো ফার্স্ট এখানে আছে অ্যামাউন্ট আছে এফ, এর কলাম এফ, সারি হচ্ছে ফাইভ, এফ ফাইভ ক্লোন, এবং লাস্ট যেটা আছে সেটা হচ্ছে লেট ফি, এটা আছে এর কলাম এইচ এবং সারি হচ্ছে five, H five, first bracket close এবং কিবোর্ড থেকে এন্টার। আপনারা দেখতে পাচ্ছেন যে টোটাল অ্যামাউন্টটি বের হয়েছে। এখন এখান থেকে ধরে মার্ক করে নিচে ছেড়ে দিলে নিচে যে মিটারগুলো আছে এর টোটাল অ্যামাউন্টটা বের হবে। সো ভিউয়ার্স, আজকে ভিডিও এ পর্যন্তই। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।